আসসালামু আলাইকুম। আজকে আমরা সহীহ বুখারীর একটা খুব গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে কথা বলতে এসেছি, হাদিস নম্বর ৩০।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই হাদিসটা আসলে ইসলামের খুব মৌলিক কিছু শিক্ষার কথা বলে, মানে সাম্য, অহংকার কিভাবে পরিহার করতে হয়, আর এই যে অধীনস্থ যারা থাকেন তাদের সাথে আচরণের বিষয়গুলো।
ঠিক। আর এর কেন্দ্রে আছেন আবূ যর রা এর মতো একজন সাহাবী। ওনার একটা ঘটনাকে কেন্দ্র করেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষাগুলো দিয়েছেন।
একদম। তো আমরা আজকে ওই ঘটনাটা, এর ভেতরে তাৎপর্য আর মানে আজকের দিনে এটা কতটা প্রাসঙ্গিক, এগুলো নিয়েই একটু আলোচনা করার চেষ্টা করব। মূল লক্ষ্য হল সাম্য আর মানবিকতার বার্তাটা বোঝা।
হুম হুম চলুন তাহলে ঘটনাটা দিয়েই শুরু করি। আবূ যর রা তো খুব সত্যবাদী হিসেবে পরিচিত ছিলেন, তাই না? কিন্তু এই ঘটনায় দেখি তিনি একজনকে তার মায়ের পরিচয়ে মানে একটু আঘাত করে ফেলেছিলেন।
হ্যাঁ, ঘটনা তুমি মারুর ইবনু সুয়াইদ রহমানও বর্ণনা করছেন যে তিনি আবুজার রাদিয়াল্লাহুকে রাবাজা নামক জায়গায় দেখেছিলেন আর লক্ষ্য করলেন আবুজার যেরকম পোশাক পরে আছেন তার ভৃত্য ঠিক একই রকম পোশাক পরা।
একই রকম পোশাক, বাহ!
হ্যাঁ, তো উনি যখন কারণ জিজ্ঞাসা করলেন, আবুজার রাদিয়াল্লাহ নিজেই ঘটনাটা খুলে বললেন। বললেন যে তিনি একজনকে তার মা তুলে অপমান করেছিলেন। সম্ভবত সেই ব্যক্তির মা হয়তো অনারব ছিলেন বা সামাজিকভাবে মানে একটু ভিন্ন স্তরের।
ও আচ্ছা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? মানে এত বড় একজন সাহাবীর এই ভুলটা তিনি কিভাবে দেখলেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়াটা ছিল খুবই মানে সরাসরি এবং শিক্ষণীয়। তিনি বললেন, হে আবুজর, তুমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিলে, তোমার মধ্যে তো এখনও জাহিলিয়াতের প্রভাব রয়ে গেছে।
জাহিলিয়াতের প্রভাব, এটা তো বেশ বড় কথা।
সাথে সাথে কোনো শাস্তি দিলেন না, বরং ওনার চিন্তার ভুলটা ধরিয়ে দিলেন, মানে সংশোধনের সুযোগ দিলেন। এটা ইসলামের শিক্ষা দেওয়ার পদ্ধতিরও একটা দারুণ উদাহরণ।
তার মানে এই জাহেলিয়াত শুধু ওই পুরনো যুগটা না, এটা আসলে একটা মানসিক অবস্থা। যেমন ধরুন অহংকার করা বা বংশ নিয়ে গর্ব করা, অন্যকে ছোট ভাবা।
একদম তাই। এই মানসিকতাই তো ইসলাম দূর করতে চায়। মানুষকে অসম্মান করা, বিভেদ তৈরি করা, এগুলোই জাহিলিয়াত। আর এই ঘটনার পরপরই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধীনস্থদের অধিকার নিয়ে খুব স্পষ্ট কিছু কথা বললেন, যেটা শুধু আবুজারের জন্য না, আমাদের সবার জন্য।
সেই কথাটা কি ছিল? এটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ।
উনি বললেন, তারা মানে অধীনস্থ বা সে সময় দাস দাসী যারা, তারা তোমাদের ভাই।
ভাই?
হ্যাঁ, ভাই। বললেন, আল্লাহ তাদেরকে তোমাদের অধীনস্থ করেছেন।
তাই যার ভাই তার অধীনে থাকবে, সে নিজে যা খাবে তাকেও তাই খাওয়াবে, নিজে যা পড়বে তাকেও তাই পড়াবে।
একই খাবার, একই পোশাক, এটা তো অসাধারণ।
শুধু তাই না, আরও বললেন, তাদের ওপর তাদের সাধ্যের অতিরিক্ত কাজের বোঝা চাপাবে না। আর যদি এমন কোনো কঠিন কাজ দাও, তবে অবশ্যই তাদের সাহায্য করবে।
সুবহানাল্লাহ, মানে অধীনস্থকে একেবারে ভাইয়ের জায়গায় বসানো, খাবার, পোশাক, এমনকি কাজের ক্ষেত্রেও খেয়াল রাখা, সাহায্য করা। আবুজারের মতো ব্যক্তিত্বের সাথে এই ঘটনা আর এই শিক্ষা, এর গুরুত্ব আসলেই অনেক।
ঠিক। আবুজার রাদিয়াল্লাহু সবসময় স্পষ্ট কথা বলতেন, অন্যায়ের প্রতিবাদ করতেন। এই জন্য ওনাকে একটু নির্জনেও থাকতে হয়েছিল। তো ওনার জীবনে এই ঘটনাটা এটাই শেখায় যে আত্মশুদ্ধির চেষ্টা, মানবিক হওয়ার চেষ্টা, এটা আসলে সবার জন্যই সবসময়ই চালিয়ে যেতে হয়। আর এই শিক্ষাটা তো কোরআনের শিক্ষার সাথেও একদম মিলে যায়।
যেমন সূরা হুজুরাতের ওই আয়াতটা?
হ্যাঁ, ঠিক ধরেছেন। সূরা হুজুরাত আয়াত ১৩, যেখানে আল্লাহ বলছেন যে সব মানুষকে একজন পুরুষ আর একজন নারী থেকে সৃষ্টি করা হয়েছে। বিভিন্ন জাতি, গোত্র বানানো হয়েছে শুধু পরিচয়ের জন্য। কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত কে? যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু, মানে মুত্তাকি।
তার মানে বংশ, বর্ণ, সামাজিক মর্যাদা, এগুলো শ্রেষ্ঠত্বের মাপকাঠি নয়। মাপকাঠি হল তাকওয়া বা আল্লাভীরুতা আর ভালো আচরণ।
একদম। হাদিস আর আয়াত দুটোই একই কথা বলছে, সাম্য আর ভ্রাতৃত্ব।
তাহলে আজকের দিনে এই শিক্ষাটা কতটা দরকারি? আমাদের সমাজে তো আর দাসপ্রথা নেই সেভাবে, কিন্তু বৈষম্য তো অন্যরূপে আছে, তাই না?
খুবই দরকারি, খুবই প্রাসঙ্গিক। দেখুন, আজও আমরা গায়ের রং নিয়ে কথা বলি, ফর্সা, কালো, জাতপাত নিয়ে ভাবি, কে ধনী, কে গরিব, কার কি পেশা, এসব দিয়ে মানুষকে বিচার করি।
ঠিক, যেমন ধরুন বাসার সাহায্যকারী বা অফিসের ক্লিনার বা ড্রাইভার।
হ্যাঁ, এদের আমরা অনেকেই হয়তো মানুষ হিসেবে প্রাপ্য সম্মানটা দিই না, তুচ্ছ তাচ্ছিল্য করি। আবার ধরুন কারো পারিবারিক অবস্থা বা অতীত নিয়ে খোঁচা দেওয়া, এগুলো তো হরহামেশাই হচ্ছে। এগুলো সবই কিন্তু ওই জাহিলিয়াতেরই অন্য রূপ।
তাহলে এই হাদিস থেকে আজকের জীবনে, ধরুন কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে আমরা কি শিখতে পারি?
প্রথম এবং প্রধান শিক্ষা হল, আমাদের সাথে যারা কাজ করেন বা যে কোনোভাবে আমাদের অধীনে আছেন, হোক সে অফিসের সহকর্মী, বাসার কর্মী, ড্রাইভার, দারোয়ান, যেই হোক না কেন, তাকে মানুষ হিসেবে সম্মান করতে হবে। ভাইয়ের মতো আচরণ মানে তো শুধু মুখে বলা না, কাজেও দেখাতে হবে। সহানুভূতি, ন্যায় বিচার, শ্রদ্ধা, এই জিনিসগুলো থাকতে হবে।
আর কাউকে তার পরিচয় বা অতীত দিয়ে লজ্জা দেওয়া যাবে না।
একেবারেই না। এটা যে কত বড় অন্যায়, একটা জাহিলি আচরণ, সেটা মনে প্রাণে বুঝতে হবে। নিজের ভেতরে যেন কোনো রকম অহংকার না আসে, আমি ওর চেয়ে বড় বা আমার অবস্থান ওর চেয়ে উঁচুতে, এই চিন্তাটাই বাদ দিতে হবে।
তার মানে একেবারে মূল কথাটা হলো, সব মানুষ সমান, আল্লাহর সৃষ্টি হিসেবে সবার মর্যাদা আছে।
যদি কারোর ভুল ধরিয়েও দিই, সেটাও সম্মানের সাথে করতে হবে, অপমান করে নয়। আর সবসময় নিজের দিকে তাকাতে হবে, আমার ভেতরে জাহিলিয়াতের কোনো ছায়া পড়ল কিনা।
একদম ঠিক। যারা আমাদের চেয়ে তুলনামূলক দুর্বল অবস্থানে আছে, তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়াটাই ইসলামের সৌন্দর্য। কষ্ট দিয়ে কথা বলা, টিটকারি করা, এগুলো পরিহার করতে হবে।
এই পুরো আলোচনাটা শোনার পর একটা প্রশ্ন মনে আসছে। প্রায় ১৫০০ বছর আগের একটা ঘটনা, একটা শিক্ষা। আজকের এই জটিল সময়ে আমাদের অফিস আদালতে, আমাদের ব্যক্তিগত জীবনে সত্যিকারের সাম্য আর পারস্পরিক শ্রদ্ধা ফিরিয়ে আনতে এটা কিভাবে সাহায্য করতে পারে?
এটাই আসলে আমাদের সবার জন্য একটা বড় চিন্তার খোরাক। এই প্রাচীন কিন্তু চিরন্তন প্রজ্ঞাগুলো যদি আমরা আজকের দিনে কাজে লাগাতে পারি, তাহলে হয়তো আমরা আরও সুন্দর, আরও মানবিক একটা সমাজ আসলেই গড়তে পারব।